Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে বারিমন্ডল অধ্যায়ের অনুশীলনীর
বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
এক নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। এছাড়া ছ নম্বর প্রশ্নটা দেখো, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্নের উত্তর একটাই হবে। এর উত্তরে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বলে পয়েন্ট দেবে, লিখবে সমুদ্র স্রোত বিভিন্ন কারণে সৃষ্টি হয়ে থাকে। এই কারণগুলি হলো: এক, পৃথিবীর আবর্তন; দুই, নিয়ত বায়ুপ্রবাহ; তিন, সমুদ্র জলের উষ্ণতা; চার, সমুদ্র জলের লবণাক্ত ঘনত্বের তারতম্য; পাঁচ, বরফের গলন; ছয়, উপকূলের আকৃতি; সাত, ঋতু পরিবর্তন; আট, বাষ্পীভবন; নয়, বিভিন্ন সমুদ্রের স্রোতের মিলনস্থলে নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি। এক নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর আবর্তন। নিজের আবর্তন গতিতে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরাম ঘুরে চলেছে। ফেহেলের সূত্র অনুসারে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে বায়ুপ্রবাহের মতো সমুদ্র স্রোতেরও গতিবিক্ষেপ ঘটে এবং সমুদ্র স্রোত সরাসরি উত্তর দক্ষিণে প্রবাহিত হতে পারে না। সমুদ্র স্রোতগুলির উত্তর গোলার্ধের ডান দিকে ঘড়ির কাঁটার দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বেঁকে প্রবাহিত হয়। দু নম্বর পয়েন্টে লিখবে নিয়ত বায়ুপ্রবাহ। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হল নিয়ত বায়ুপ্রবাহ। নিয়ত বায়ুপ্রবাহ নির্দিষ্ট পথে প্রবাহিত হওয়ার সময় সমুদ্রের জলকেও তার প্রবাহের পথের দিকে ঠেলে নিয়ে যায়। আয়ন বায়ুর প্রবাহপথ অনুসারে সমুদ্র স্রোত উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে নিরক্ষরেখার দিকে প্রবাহিত হয়। আবার পশ্চিম বায়ু প্রবাহিত অঞ্চলে সমুদ্র স্রোত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে থাকে। যেমন উত্তর প্রশান্ত মহাসাগরের জাপান স্রোত
দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ুর প্রভাবে পূর্ব দিকে বেঁকে সমগ্র প্রশান্ত মহাসাগর অতিক্রম করে। মেরু বায়ুর প্রভাবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সমুদ্র স্রোত প্রবাহিত হয়।
এর পরের পয়েন্টে লিখবে সমুদ্র জলের উষ্ণতা। সূর্যরশ্মি ভূপৃষ্ঠের কোথাও লম্বভাবে আবার কোথাও তির্যকভাবে পড়ে। সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সমুদ্রের জলের উষ্ণতার মধ্যেও যথেষ্ট পার্থক্য ঘটে।
উষ্ণতার সমতা বজায় রাখার জন্য তুলনামূলকভাবে উষ্ণ অঞ্চলের জলরাশি শীতল অঞ্চলের দিকে এবং শীতল অঞ্চলের জলরাশি উষ্ণ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জল সূর্যকিরণে উত্তপ্ত এবং আয়তনে বর্ধিত ও হালকা হয়ে সমুদ্রপৃষ্ঠে উঁচু হয়ে ভেসে ওঠে এবং বহিঃস্রোত বা উষ্ণ পৃষ্ঠ স্রোত হিসাবে শীতল মেরু প্রদেশের দিকে প্রবাহিত হয় এবং ওই শূন্যস্থান পূরণের জন্য মেরু অঞ্চলে অপেক্ষাকৃত শীতল এবং ভারী জল সমুদ্রের নিচে দিয়ে শীতল অন্তঃস্রোত হিসাবে নিরক্ষীয় অঞ্চল থেকে প্রবাহিত হয়। এইভাবে উষ্ণ ও শীতল অঞ্চলের মধ্যে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এরপরে পয়েন্ট দেবে সমুদ্র জলের লবণাক্ত ও ঘনত্বের তারতম্য। লিখবে, সমুদ্রের জলে লবণের পরিমাণ সর্বত্র সমান নয়। সমুদ্র জলে বিভিন্ন প্রকারের লবণ ও নানা ধরনের পদার্থ দ্রবীভূত হয়ে জলের ঘনত্বকে বাড়িয়ে তোলে। সমুদ্র জলের লবণাক্ত ও ঘনত্বের তারতম্যের জন্যেও সমুদ্র স্রোতের উৎপত্তি হয়। লবণাক্ততার সমতা আনার জন্য সমুদ্রের কম লবণাক্ত হালকা জল সমুদ্রের উপরের অংশ দিয়ে বেশি লবণাক্ত ভারী জলের দিকে বহিঃস্রোত হিসাবে প্রবাহিত হয়। আবার সমুদ্রের বেশি লবণাক্ত ভারী জল কম লবণাক্ত হালকা জলের দিকে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। এইভাবে মেরু অঞ্চলের বেশি লবণাক্ত জল নিরক্ষীয় অঞ্চলের কম লবণাক্ত জলের দিকে এবং নিরক্ষীয় অঞ্চলের জল মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে সমুদ্র স্রোতের সৃষ্টি করে। আবার শীতল ও বেশি লবণাক্ত জল উষ্ণ ও কম লবণাক্ত জলের চেয়ে ভারী হওয়ায় বেশি লবণাক্ত ভারী জল নিচে নামে এবং কম লবণাক্ত হালকা জল ওপরে ওঠে। এইভাবে ওপর থেকে নিচে এবং নিচ থেকে ওপরে স্রোতের সৃষ্টি হয়। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে বরফের গলন। সমুদ্রের কোনো অঞ্চলে বিশালাকৃতির বরফ গলনের ফলে সেখানে সমুদ্র জলের পরিমাণ বৃদ্ধি পায়। তখন জলের সমতা বিধানের জন্য সেই অতিরিক্ত জলরাশি কম জলরাশিপূর্ণ সমুদ্রের দিকে প্রবাহিত হয়ে সমুদ্র স্রোতের সৃষ্টি করে। ছ নম্বর পয়েন্টে লিখবে উপকূলের আকৃতি। বিভিন্ন মহাদেশ ও স্থলভাগের আকৃতি বিভিন্ন ধরনের। সমুদ্র স্রোত প্রবাহিত হওয়ার সময় মহাদেশের উপকূল ভাগ বা কোনো দ্বীপ বাধাপ্রাপ্ত হলে তার গতিপথ পরিবর্তিত হয় এবং সমুদ্র স্রোত একাধিক শাখায় বিভক্ত হয়ে পড়ে। যেমন ভারত মহাসাগরের দক্ষিণ নিরক্ষীয় স্রোত আফ্রিকার মাদাগাস্কার দ্বীপের উত্তরে বাধা পেয়ে মোজাম্বিক স্রোত ও মাদাগাস্কার স্রোতে বিভক্ত হয়। সাত নম্বর পয়েন্টে লিখবে ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তনের সঙ্গে কোনো কোনো অঞ্চলে সমুদ্র স্রোতের প্রবাহের দিকও পরিবর্তিত হয়। যেমন উত্তর ভারত মহাসাগরের মৌসুমি স্রোত গ্রীষ্মকালে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এবং শীতকালে পূর্ব দিক থেকে পশ্চিমে প্রবাহিত হয়। আট নম্বর পয়েন্টে লিখবে বাষ্পীভবন। উষ্ণতার জন্য সমুদ্রের কোনো অংশে বাষ্পীভবন বেশি হলে সেখানে জলের অভাব পূরণের জন্য চারদিক থেকে শীতল স্রোত ছুটে আসে, ফলে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। এর পরের পয়েন্টে লিখবে বিভিন্ন সমুদ্র স্রোতের মিলনস্থলে নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি। বিভিন্ন সমুদ্র স্রোতের মিলনস্থলে জলপ্রবাহ নিয়ন্ত্রিত হয়ে নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তবে এই ধরনের সমুদ্র স্রোতের ব্যাপকতা থাকে না এবং সাধারণত এগুলো সাময়িক স্রোত হিসাবেও পরিগণিত হয়। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, দুটি মুখ্য জোয়ারের মধ্যে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের সময়ের পার্থক্য হওয়ার কারণ কি? এর উত্তর লিখবে কোনো স্থানে প্রতিদিন একই সময়ে জোয়ার ভাটা না হওয়ার কারণ, অথবা দুটি মুখ্য জোয়ারের মধ্যে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের সময়ের পার্থক্য বলে পয়েন্ট দেবে। লিখবে পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে প্রায় সাতাশ দিন। পৃথিবী যখন চব্বিশ ঘন্টায় একবার নিজের মেরুদণ্ডের চারিদিকে আবর্তন করে, তখন চাঁদ নিজের অক্ষরের অংশ বা তিনশো ষাট ডিগ্রি প্লাস সাতাশ সমান তেরো ডিগ্রি প্রায় পথ এগিয়ে যায়। এই পথ অতিক্রম করতে পৃথিবীর আরও তেরো ডিগ্রি গণিত চার মিনিট সমান বাহান্ন মিনিট সময় লাগে। সুতরাং পৃথিবীর যে কোনো স্থান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পর পর একবার করে চাঁদের সামনে আসে।
তাই দুটি মুখ্য জোয়ার বা দুটি গৌণ জোয়ারের মধ্যে সময় ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। এছাড়া একটি নির্দিষ্ট স্থানে একদিন যে সময়ে মুখ্য জোয়ার হয় সেই দিন তার বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে সেখানে গৌণ জোয়ার হয়। আর যে দুই স্থানে জোয়ার হয় তাদের সমকোণে অবস্থিত স্থান দুটিতে ভাটা হয়।
ফলে কোনো জায়গায় জোয়ারের প্রায় ছ ঘন্টা তেরো মিনিট পরে সেখানে ভাটা হয়। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে ভালো নাম্বার পাওয়ার জন্য। এরপরে প্রশ্ন দেখো, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। অথবা পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্নের উত্তর একটাই হবে। এর উত্তরে পৃথিবীব্যাপী সমুদ্রের প্রভাবগুলি হলো, এক নম্বর পয়েন্ট দেবে মগ্নচড়ার সৃষ্টি। শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সংস্পর্শে এসে গলে যায়, ফলে হিমশৈলের মধ্যে থাকা পাথর, নুড়ি, বালি প্রভৃতি সমুদ্রবক্ষে দীর্ঘকাল ধরে জমতে জমতে উঁচু হয়ে মগ্নচড়া সৃষ্টি করে। উদাহরণ, নিউ ফাউন্ডল্যান্ডের অদূরে গ্র্যান্ড ব্যাংকস, জর্জেস ব্যাংকস প্রভৃতি এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জের কাছে ডগার্স ব্যাংক, রকফল ব্যাংক প্রভৃতি উল্লেখযোগ্য মগ্নচড়া। দু নম্বর পয়েন্টে লিখবে উপকূলের জলবায়ু নিয়ন্ত্রণ। সমুদ্র স্রোত উপকূলের জলবায়ুর উপর বিচ্ছিন্নভাবে প্রভাব বিস্তার করে। এক নম্বর পয়েন্টে লিখবে উষ্ণতা। সমুদ্র স্রোত যে উপকূলের পাশ দিয়ে প্রবাহিত হয় সেখানকার উষ্ণতা নিয়ন্ত্রণ করে। উদাহরণ, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলের বায়ুর উষ্ণতা কমে এবং উষ্ণ কুরোশিও স্রোতের প্রভাবে জাপানের পশ্চিম উপকূলে বায়ুর উষ্ণতা বাড়ে। দু নম্বর বৃষ্টিপাত। উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে জলীয়বাষ্প থাকে বলে ওই বায়ুর মাধ্যমে উপকূল অঞ্চলে বৃষ্টিপাত হয়, কিন্তু শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু শুষ্ক বলে বৃষ্টিপাত ঘটায় না।
উদাহরণ, আফ্রিকার দক্ষিণ পশ্চিমে নামিবিয়া উপকূলে এই কারণে মরুভূমি সৃষ্টি হয়েছে।
নেক্সট তিন নম্বর পয়েন্ট দেবে কুয়াশা ও ঝড় ঝঞ্ঝা। যেসব অঞ্চলে উষ্ণ শীতল স্রোতের মিলন ঘটে সেখানে উষ্ণতার পার্থক্যের জন্য ঘন কুয়াশার সৃষ্টি হয় এবং প্রবল ঝড় ঝঞ্ঝা হয়, ফলে সেখানে জাহাজ বা বিমান চলাচলে অসুবিধার সৃষ্টি হয়। উদাহরণ নিউ ফাউন্ডল্যান্ড উপকূল।
এরপরে তিন নম্বর লিখবে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের উপর সমুদ্র স্রোতের সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায়। ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পূর্ব ও পশ্চিম প্রান্তে এল নিনো ও লা নিনার আবির্ভাবের ফলে জলবায়ুর পরিবর্তন ঘটে। এল নিনো আবির্ভূত হলে দক্ষিণ আমেরিকার পেরু, চিলি, ইকুয়েডর উপকূলে উত্তরমুখী শীতল হামবোল্ট স্রোতের পরিবর্তে উত্তর দিক থেকে উষ্ণ স্রোত প্রবাহিত হয়। এর ফলে যেমন পেরু, ইকুয়েডর ব্যাপক ঝড় বৃষ্টি হয়, তেমনি ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অস্ট্রেলিয়া, ফিলিপাইন প্রভৃতি দেশে অনাবৃষ্টি ও খরা দেখা দেয়। ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলিতেও তখন বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস পায়। আবার এল নিনো অন্তর্হিত হলে যখন লা নিনার আবির্ভাব ঘটে, তখন ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরের পশ্চিমের দেশগুলিতে ব্যাপক বৃষ্টিপাত ও বন্যা হলেও পূর্বের দেশগুলিতে অনাবৃষ্টি খরা দেখা দেয়। প্রকৃতপক্ষে ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরে এল নিনো ও লা নিনার আবির্ভাব ঘটলে সারা পৃথিবীর জলবায়ুতে নানা ধরনের পরিবর্তন ঘটতে থাকে। এছাড়া বর্তমানে উষ্ণ সমুদ্রস্রোতের উপর সৃষ্ট প্রবল ক্রান্তীয় ঘূর্ণিঝড় যেমন cyclone, hurricane, typhoon, willy willy প্রভৃতির সংখ্যা ও তীব্রতা অনেক বেড়েছে। অন্যান্য প্রভাব। উল্লেখযোগ্য প্রভাবগুলি ছাড়াও উষ্ণ সমুদ্র স্রোতের প্রভাবে বরফমুক্ত বন্দর, জাহাজ চলাচলের সুবিধা, দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়। চার নম্বর প্রশ্ন দেখো, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এর উত্তরে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি পয়েন্ট দেবে, লিখবে সাগর মহাসাগরের জলরাশি নিয়মিতভাবে নির্দিষ্ট সময় অন্তর এক জায়গায় স্ফীত ও ফুলে ওঠে এবং অন্য জায়গায় অবনমিত হয় বা নেমে যায়। জলরাশির এই ফুলে ওঠা বা স্ফীতিকে জোয়ার এবং অবনমন বা নেমে যাওয়াকে ভাটা বলা হয়। বিজ্ঞানীদের মতে প্রধানত দুটি কারণে জোয়ার ভাটা সৃষ্টি হয়, যথা এক, পৃথিবীর উপর চাঁদ ও সূর্যের আকর্ষণ বল। নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুই একে অপরকে আকর্ষণ করে। সুতরাং গ্রহ, উপগ্রহ, সূর্য প্রভৃতি প্রতিটি জ্যোতিষ্কই পরস্পরকে আকর্ষণ করে। এই হিসাবে চাঁদ, সূর্য, পৃথিবী একে অপরকে আকর্ষণ করে। তবে সূর্যের তুলনায় পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ বল বেশি হয়। যদিও চাঁদের তুলনায় সূর্যের ভর প্রায় দুশো ষাট লক্ষ গুণ বেশি, কিন্তু পৃথিবী থেকে চাঁদ যত দূরে আছে সূর্য রয়েছে তার থেকে প্রায় তিনশো উননব্বই গুণ বেশি দূরে।
চাঁদ ও পৃথিবীর দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিমি, কিন্তু সূর্য পৃথিবীর দূরত্ব প্রায় পনেরো কোটি কিমি। এই জন্য জোয়ার ভাটা সৃষ্টির ক্ষেত্রে চাঁদের আকর্ষণ সূর্যের আকর্ষণের প্রায় দুই দশমিক দুই গুণ বেশি। তাই প্রধানত চাঁদের আকর্ষণে পৃথিবীর জলরাশি ফুলে ওঠে, অর্থাৎ জোয়ার হয়। সূর্যের আকর্ষণে পৃথিবীতে জোয়ার হলেও তা অতটা বেশি বা প্রবল আকার ধারণ করে না। তবে পৃথিবী, চন্দ্র ও সূর্য একই সরলরেখায় অবস্থান করলে জোয়ারের তীব্রতা বেশি হয়। তোমরা এই চিত্রটা এখানে এঁকে নেবে। দু নম্বর পয়েন্টে লিখবে পৃথিবীর আবর্তন গতিজনিত কেন্দ্রাতিগ বল। পৃথিবীর আবর্তন গতির ফলে ভূপৃষ্ঠের একটি বিকর্ষণ শক্তি বা কেন্দ্রাতিগ বলের সৃষ্টি হয়। এর প্রভাবে ভূপৃষ্ঠের জলরাশি বাইরের দিকে বিক্ষিপ্ত হওয়ার প্রবণতা লাভ করে। এই বল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে কাজ করে। এই জন্য চাঁদের আকর্ষণে যেখানে জোয়ার হয় তার ঠিক বিপরীত দিকে অর্থাৎ প্রতিবাদ স্থানে চাঁদের মহাকর্ষণ শক্তির তুলনায় পৃথিবীর কেন্দ্রাতিগ বলের প্রভাব বেশি কার্যকারী হওয়ায় জোয়ারের সৃষ্টি হয়। উপযুক্ত দুটি কারণে পৃথিবীর যে দুটি স্থানে জলস্ফীতি ঘটে বা জোয়ারের সৃষ্টি হয়, ঠিক তার সমকোণে অবস্থিত দুটি স্থান থেকে জল জোয়ারের দিকে সরে যায়, ফলে ওই স্থান দুটি জলতল নেমে গিয়ে ভাটার সৃষ্টি হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।